আলাইকুম। আজকে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে, Disney Italy company hand blender, hand mixer, যেটা হচ্ছে আপনার দুইটা সাইজ হবে ডিজনি কোম্পানির। একটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ ওয়াটের হবে, এটা মডেল নাম্বার হচ্ছে D H M zero two S. এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ ওয়াটের সেভেন স্পিড, সাতটা স্পিডে চলবে। এটা ডিম বিট করতে পারবেন, ময়দা আটা মিক্স করতে পারবেন, বাচ্চাদের খিচুড়ি মিক্সার করতে পারবেন, অনেক কাজ ইত্যাদি অনেক কাজ করা যায়। আর আরেকটা সাইজ হচ্ছে এটা ডিজনির এই D I H M one two B, মানে বারো বি, টুয়েলভ বি এই মডেলটা। এটা হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াটের এবং ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছর সার্ভিস থাকবে। এটা হচ্ছে ফাইভ স্পিড টার্বো ফাংশন, পুশ করলে খুলে যাবে, আপনি ইজি এবং টান দিয়ে খুলতে হবে না। আর এটা হচ্ছে কপার মোটর হান্ড্রেড পারসেন্ট এবং এটার মধ্যে খুব দ্রুত কাজ করবে, স্পিড কম বেশি করা যাবে, ওয়ান থেকে ফাইভ স্পিড। আর এটা হচ্ছে ওয়ান থেকে সেভেন স্পিড, এটা হলো ফাইভ স্পিড। আপনি যেটাই নিয়ে নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলি খুবই ভালো কোয়ালিটির, ভালো মানের প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলি ব্যবহার করে খুবই আপনি আরামদায়কভাবে ব্যবহার করতে পারবেন এবং ইজিলিভাবে এটা ইউজ করা যায় এবং ইউজিংটা একেবারেই ইজি। আর এই প্রোডাক্টগুলি আপনি বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর প্রোডাক্টগুলো নিতে চাইলেও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন।